গাইস, আজকে আমি প্রায় শুনি আমার চাকরি নাই, কারণ ভাই চাকরির জন্য অনেক জায়গায় অ্যাপ্লাই করছি, চাকরি নাই। ঠিক আছে, ব্যবসা করেন, তখন বলে ভাই ব্যবসা নাই। কেন ব্যবসা নাই? কারণ টাকা নাই। আসলে আমি ভাবলাম সমস্যাটা কোথায়, টাকা না আইডিয়া? পরে আমি জেনারেট করলে দেখলাম যে টাকা কোনো সমস্যা না, ব্যবসা করতে কোনো সময় টাকা লাগে না, তার নলেজ লাগে। তাই সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আজকে ভিডিওটি দেখার পরে আপনি অবশ্যই ইনশাআল্লাহ কাল থেকে আপনি কে স্বাবলম্বী করার জন্য এগিয়ে যেতে পারবেন। দেখেন, আইডিয়া জেনারেট করে বিশ্বের সবচেয়ে ধনী হওয়া যায়, এটা প্রমাণ করে দিয়েছে ইন্ডিয়ার ছেলে। সে তার মামার বাড়িতে বেড়াতে গিয়েছে। মামার বাড়িতে বেড়াতে যাওয়ার পরে একটা বই রেখে এসেছে। বই রেখে আসার পরে সে বাসায় এসেছে। বাসায় আসার পরে সে কি করলো, 2 দিন পরে তার পরীক্ষা, তাহলে তার একদিনের মধ্যে তার ওই বইটা দরকার। সে বিভিন্ন কোরিয়ার সার্ভিসে গেল, যাওয়ার পরে সে ওই কোরিয়ার সার্ভিস থেকে বইটা নেওয়ার চেষ্টা করলো, কোনো কোরিয়ার সার্ভিস তাকে দিতে পারলো না, একদিনের মধ্যে বই নিয়ে এসে দিতে। ইস, সে কিন্তু প্রবলেম ফেস করলো, এটার সমাধান খুঁজলো। তার বাবা কিন্তু not businessman, একটা কোম্পানিতে চাকরি করে। তার মা সে কি করে, গৃহিণী করে। তারা বিজনেস তো তার আইডিয়াতে নাই। আমরা মনে করি যে জেনারেশন ওয়াইজ বিজনেসম্যান না হলে হয়তো বা বিজনেসম্যান হওয়া যায় না। তা এই ছেলেটা ভুল প্রমাণিত করে দেখিয়ে দিয়েছে এবং সে চাইল্ড অফ অ্যাওয়ার্ড এবং চাইল্ড অফ বিজনেস অ্যাওয়ার্ড অবশ্যই গ্রহণ করেছে ইন্ডিয়ার থেকে। সে কি করলো, সে এই প্রবলেমটাকে সলভ করলো। ইন্ডিয়ার মধ্যে ডাব্বা আলাদেরকে নিয়ে, ডাব্বাওয়ালা তো বুঝেন, মানে যারা খাওয়ার পৌঁছায় দেয়, এনাদেরকে নিয়ে একটা টিম করলো। টিম করার পরে এটা কোরিয়ার জেনারেট করলো, যেখানে একদিনের মধ্যে পুরা ইন্ডিয়া ভারতবর্ষের মধ্যে কোরিয়ার নিয়ে আসা যাবে। তার মিনিমাম চার্জ হবে 45 রুপি এবং 180 রুপি পর্যন্ত সে চার্জ করলো ওয়েট অনুযায়ী। এই যে দাঁড় হয়ে গেল, প্রবলেম সলভ, রেজাল্ট হয়ে গেল, বিলিয়নিয়র হয়ে গেল মাত্র 3 বছরের মধ্যে। The solve the problem. এটার জন্য কি তার টাকা লাগছে ভাই? টাকা লাগে না, এটার জন্য তার নলেজ লাগছে। ঠিক সেরকম বর্তমান বিশ্ব এখন চলতেছে এআই এর উপর। আপনি এআই কনসালটেশন হয়ে যান, এখন প্রত্যেকটা বিজনেসই দেখবেন আরএফএল গ্রুপ থেকে শুরু করে টাটা গ্রুপ থেকে শুরু করে প্রত্যেকটা বড় বড় ম্যানেজমেন্ট থেকে শুরু করে আজকে যারা অনলাইনেও বিক্রেতা তারাও চাচ্ছে কনসালটেশন। কারণ হচ্ছে এআই দিয়ে তারা এই টুলসটাকে দিয়ে তাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে এবং এই জন্য তারা একটা রিয়াল কনসালটেশন খুঁজতেছে। আপনি হয়ে যান সেই এআই দিয়ে কনসালটেশন করে দেন তাদেরকে কি হবে, কোন শাখায় এআই এর অনেকগুলো শাখা আছে, যেমন হেলথ শাখা আছে, ম্যানেজমেন্ট শাখা আছে, মার্কেটিং শাখা আছে। আপনি যে কোনো একটা শাখার উপর দক্ষতা অর্জন করেন, তাদেরকে নক করেন যে ভাই আমি এআই দিয়ে আপনার এই সাইটটা ডেভেলপ করে দিব, 100% আপনাকে তারা কি করবে, হায়ার করবে।
মনে করলেন। এছাড়াও আরও একটি আইডিয়া আপনি জেনারেট করতে পারেন। বর্তমানে এনআরবি নিয়ে বাংলাদেশ সরকার থেকে শুরু করে সবাই খুবই গুরুত্ব দিছে। ও প্রশ্ন হচ্ছে এনআরবি তো আপনারা বুঝতে পারলেন না। এনআরবি হচ্ছে যারা বিদেশে থাকে, যারা আমাদের দেশের কি হার্ড, তারা বাংলাদেশে যখন আসে তারা একটা প্রবলেম ফেস করে। কি প্রবলেম? সে কোথায় ঘুরতে যাবে, কোথায় খাইতে যাবে, এই নিয়ে তারা একটা প্রবলেম ফেস করে। এটা সমাধান নিয়ে আসেন। কারণ আচ্ছা বাংলাদেশে তো লোকালও আছে, তাদেরকে নিয়ে সমস্যার সমাধান করতে পারেন, বাট আমি বলবো না তাদেরকে নিয়ে করেন, আমি এনআরবিদের নিয়ে করতে বলবো। কারণ হচ্ছে এনআরবিরা টাকা ইনভেস্ট করতে ভয় পায় না। আপনি যদি রিয়াল তাকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারেন যে ভাই আপনি কক্সবাজার অমুক হোটেলে যান, কক্সবাজার অমুক জায়গায় গেলে আপনি চিংড়ি ভালো পাবেন, অমুক জায়গায় গেলে আপনি কাঁকড়া ভাজি ভালো পাবেন, এই ইনফরমেশনগুলো যদি দিয়ে সলভ করেন অবশ্যই তারা পে করবে। এছাড়া আসেন আমরা দেখা যাচ্ছে উদ মানে হচ্ছে 15 থেকে 25 বছর বয়সকে উদ বলা হয়। এরা সবচেয়ে ফেসবুক মার্কেটিং, ইউটিউব অনেক ভালো ভালো ঘাটতেছে। এদের এই যে ঘাটাঘাটিটাকে বিজনেসে রূপান্তর করেন, কারণ প্রত্যেকটাই জায়গায় দেখা যাচ্ছে যে এখন সবাই চায় আমার ইনস্টাগ্রামের সেল হোক, আমার ফেসবুকের সেল হোক, আমার ইউটিউব মার্কেটিং হোক। এই মার্কেটিংটা শেখেন। এই জায়গাটা নর্মালি দেখেন প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রত্যেকটা জায়গার অ্যালগোরিদম কিন্তু আলাদা। ফেসবুক এক ধরনের অ্যালগোরিদম মেনটেন করে, টিকটক এক ধরনের অ্যালগোরিদম মেনটেন করে, ইনস্টাগ্রাম এক ধরনের অ্যালগোরিদম মেনটেন করে, ইউটিউব আরেক ধরনের অ্যালগোরিদম মেনটেন করে। এই যে বিজনেস করছে, যে প্রোডাক্ট দিয়ে বিজনেস করছে, তার কিন্তু এতগুলো জায়গার অ্যালগোরিদম মনে রাখা সম্ভব না বা পসিবল না। সেই জন্য কিন্তু সে অবশ্যই একজন ম্যানকে হায়ার করবে। সে হায়ারটা আপনি নয় কেন? আপনি এই বিষয়গুলো নলেজ অর্জন করেন এবং আপনার একটা প্রোফাইল তৈরি করেন, ইউটিউবে ছাড়েন, ফেসবুকে ছাড়েন, ইনস্টাগ্রামে ছাড়েন, টিকটকে ছাড়েন, সেকেন্ডের মধ্যে আপনি হায়ার হয়ে যাবেন। এবং আপনাকেই নয়, আপনি যদি আরও কিছু মেম্বারকে নেন তারা হায়ার হয়ে যাবেন। কারদের কাছে? ওই বিজনেসম্যানদের কাছে। তারা আপনাদের কাছে হুমড়ি খেয়ে পড়বে। প্রশ্ন হচ্ছে ভাই এই ধরনের সার্ভিস তো আরও অনেকে দেয়, তার আমার কাছে কেন আসবে? কারণ হচ্ছে সবাই দিল, আপনি কিন্তু অ্যালগোরিদমটা ভালো বোঝেন, এই জন্য আকর্ষণীয় ভিডিও কিন্তু আপনারটাই হবে। সুতরাং আপনার কাছেই জনগণ আসবে। তা এই ভিডিও এই পর্যন্ত যারা দেখলেন, অবশ্যই আগামীকাল থেকে আপনারা আর বলবেন না আমার কাছে টাকা নাই, এই জন্য ব্যবসা করতে পারছি না, আমার কাছে যোগ্যতা নাই, আমি তাই চাকরি করতে পারছি না। ইনশাআল্লাহ এই কথাগুলো আর না বলে আপনি এখন থেকে নলেজ অর্জন করেন। আমি যে কথাগুলো বললাম শুনতে ভালো লাগলো, এগুলো কিন্তু অবশ্যই নলেজ ছাড়া কোনোভাবেই করা পসিবল না। ওকে, আপনারা নলেজ অর্জন করেন, আগামীকাল আপনার টাকা লাগবে না, আপনার নলেজকে মানুষ কিনতে আসবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।